হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো आप লোগ? তো আজকে আমি দেখাবো যে জম্বিটাকে এভাবে মারা যায় এই গেমেতে। তো Zombie নিয়ে অনেক খেলাধুলা করবো, তা আপনারা ভিডিও পুরো দেখতে থাকুন। তার আগে আমি একটু হেয়ার স্টাইল সব কিছু বদলে নেই। এটা না, এইটা থাকুক। আর আমি যাচ্ছি এখন জম্বিকে ডাকতে, ঠিক আছে? তো আমি জম্বিটা ডাকবো এখানে। জম্বিটা হচ্ছে two zero three zero, sorry হলো না, two zero three zero. Call লাগিয়ে দিলাম, আর Zombie এসে যাবে কিছুক্ষণের মধ্যে। Zombie এসে গেল, আমাকে গাড়ি উঠতে হবে। ওই দেখেন Zombie এসে গেছে। কিছু মানুষ আছে, এদেরকে আগে আমি খেয়ে নেই। মানুষ তিনটিকে দেখতে পাচ্ছেন জম্বিরা আসছে আমার দিকে গিয়ে। আমি এদেরকে সবার আগে একটু সাইজ করতে হবে, মানে একে সবাইকে ডাকাতে আমার পিছনে ছুটাবো সবাইকে। তো আরো কিছু সামনে আছে, আমি তাদেরকে ডাকছি, দেখতে পাচ্ছেন। আরে শালা মরে গেল সবাই। আরে আমাকে ফেলে দিল রে শালা, শরীরের বাচ্চাটা আমাকে মেরে দিল। আমার সামনে এসছে তারা, সরি আমার পিছনে এসছে, দেখতে পাচ্ছি আমি। দেখুন তো কিভাবে কি করি। আয় শালা, আয় আয়, চোরের বাচ্চা, ইসকি বহন কি মাঝে মাঝে। হ্যাঁ আসো শালা বেটা, আসো আসো। আমি তো নিচ্ছি নিয়ে এদেরকে বোম দিয়ে মারবো, ঠিক আছে। শালার কতগুলো এসে গেছে, আরে কতগুলো আসলো। আরে পিছনে মনে হচ্ছে দশ থেকে বারোটা বেশি এসে গেল। এটা একটু সামনে যাই আর দেখি কি কি করতে পারে আমাকে আর চেষ্টা। আরে শালা একটা তো মরে গেল এখানে। সামনে কতগুলো দেখছি, এদের পাশে যাচ্ছি আমি, দেখি কি করে। এরকম এসে কি আসে, সবাই তো আসবে আমি জানি, কিন্তু যখন দেবো তার পিছনে একটা, তখন বুঝবে। সবার ফুটকিতে আগুন লাগিয়ে দেবো আমি। আর এখানে তো অনেক কম দেখা যাচ্ছে, মনে হচ্ছে সিটিতে জম্বিগুলো কমে গেছে। গাড়িটা একটু ব্যাক করবো আমি, পুরো জলদি ব্যাক করে নেব।
আরে শালারা মরে না যায় এই ইলেকট্রিক টিন দিয়ে। আসছে আসছে আমার পিছনে আসছে অনেকগুলা। তো আমি স্থির জায়গাতে নিয়ে মারবো এদেরকে বম দিয়ে। কোথায় নিয়ে মারবো? এইখানে সামনে যাচ্ছি মারার জন্য এদেরকে। শালারা কতগুলো আসছে। আমি ভেবেছি আমি শালারা মেরে ফেলবে আমাকে। শালারা দিয়ে দিলাম এইটা পুটকি দিয়ে, বাসা আমার পুটকি দিয়ে বেড়ে গেল, দিতে পারবো না শালার পুলিশ।